আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। গত একটা ভিডিও দিয়েছিলাম, সেটা অনেক মানুষ দেখেছেন, তো ভাবলাম আপনাদের সঙ্গে আবার নতুন করে শেয়ার করি। তো আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, কমেন্ট করুন। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করবেন। তো আমি এখানে একটা মিশ্রণ দিয়ে কড়াইটা পরিষ্কার করব। এটা হচ্ছে পাঁচ বছর যাবত একটা কড়াই। এটা শুধু ভাজা পোড়া করা হয়, ভিতরটা ভালো করে ঘষে মাঝে পরিষ্কার করা হয় না, কারণ বেশি ঘষে পরিষ্কার করলে মানে তেল মাছটা বা অন্য যেসব খাবার দাবার রান্না করা হয় সেটা লেগে যায়, এজন্য আর বেশি ঘষাঘষি করে পরিষ্কার করি না। তো ভাবলাম আজকে এটাকে পুরো রূপার মতো সাদা চকচকে করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেজন্য আজ এই কড়াইটাকে নিয়ে আসছি। দেখুন এই কড়াইটার অবস্থা কি। তো আমি এখানে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এই মিশ্রণটার কারণেই কিন্তু আমার কড়াইটা তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। আর এটার ভিতরে কি মিশ্রণ দিয়েছি সেটা দেখতে দেখার জন্য বা জানার জন্য আপনাদের আমার পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ ভিডিও যে কোনো মাঝখান বা শেষের দিকে হোক যে কোনো একটা জায়গায় বলে দেব। তো দেখুন আমি মিশ্রণটা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দিয়েছি। আর ভালো ফলাফল পেতে চাইলে আধা ঘন্টার মতো রেখে দেবেন। দিয়ে তারপরে এরকম একটা গুঁড়োর মাজনি নিয়েছি বা তারের মাজনি যে যেটা বলুন, তো সেটা দিয়ে দেখুন আমি আলতো হাতে ডলা দিচ্ছি। আর ডলা দেওয়ার পরে দেখুন এটা কতটা সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনাদেরকে আমি কিন্তু একটু একটু করে পরিষ্কার করে দেখাবো, আমি এখানে কোনো কারচুপি করব না। তো দেখুন এখানে ঘষা দেওয়ার পরে কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো এখানে দেখুন আমি ফিরে আবারও ঘষা দিচ্ছি। এই মিশ্রণটা লাগালে কিন্তু সেই মানে ময়লাটা এত নরম হয়ে যায়, আলতো করে ঘষা দিলেই পরিষ্কার হয়ে যায়। দেখুন আমি এটা কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। পাশের জায়গাটা দেখুন আর ওই জায়গাটা দেখুন। তারপরে আমি কিছুটা জায়গা অফ ক্যামেরায় ঘষে নিয়েছি, কারণ ফুলটা যদি আপনাদের সঙ্গে আমি সম্পূর্ণ ভিডিওটার ভিতরে ঘষে মেজে পরিষ্কার করে দেখাইতে যাই তাহলে কিন্তু দু তিন ঘন্টার একটা ভিডিও হয়ে যেত, মানে আধা ঘন্টা এক ঘন্টার মতো একটা ভিডিও হয়ে যেত, তারও বেশি হয়তো হতো। তো সেটা আপনাদের কারোরই ভালো লাগবে না, এজন্য আমি একটু একটু করে ঘষে যখন পরিষ্কার করতেছি মানে ধুচ্ছি তখন আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমি এখানে একটু ধুয়ে দেখাচ্ছি, দেখুন এখানটা কতটা পরিষ্কার হয়ে গেছে। আর এই সাইডটা দেখুন কী অবস্থা। তো এটা অনেক বললাম না, প্রায় পাঁচ বছর পুরনো কড়াই। তো সেটাই আপনাদের সঙ্গে আজকে আমি পুরো ক্লিন করে দেখাবো। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি এই ধরনের কোনো ভিডিও আপনারা পেতে চান কমেন্টে জানাবেন যে কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান, অবশ্যই চেষ্টা করব আপনাদের মতামত অনুযায়ী আমি ভিডিও শেয়ার করার। তো ফাইনালি আমি পুরো কড়াইটাকে অলরেডি অর্ধেক পরিষ্কার করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে আস্তে আস্তে ঘষে মেজে নিয়েছি। কিন্তু একটা কথা বলি, এটা পরিষ্কার করতে গেলে আপনার হাতটা অনেক নোংরা হয়ে যাবে, তো সেটা নিয়ে কোনো চিন্তা করার কারণ নাই, পরে সাবান দিয়ে ধুলেই ঠিক হয়ে যাবে।
এই যে মাঝখান দিয়ে আরও কিছু কালো কালো ময়লা লেগে আছে, এগুলো আমি একদম পুরো ক্লিন করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেটা দেখার আর দেখুন আপনারা আমি কিভাবে করে পরিষ্কার করতেছি। আর আশা করব আজকের এই টিপসটি আপনাদের সবারই ভালো লাগবে। যদি ভালো লাগে এই অবশ্যই এই টিপসটি বাসায় আপনারা ট্রাই করবেন। আর একটা জিনিস কি, যে কোনো জিনিস পরিষ্কার করতে গেলে কিন্তু এই অতিরিক্ত ময়লা জাতীয় জিনিস, কড়াই, থালাবাটি পরিষ্কার করতে গেলে গার শক্তি কিন্তু একটু ব্যবহার করতেই হবে। তো সেইভাবে করে আপনারা পরিষ্কার করে নেবেন। দেখুন আলহামদুলিল্লাহ কতটা পরিষ্কার হয়ে গেছে। আর তো আপনাদের তো দেখাচ্ছি একদম পুরোপুরি, মানে কোনো কারচুপি নাই, একদম রিয়েলভাবে দেখাচ্ছি। দেখুন এখানে পরিষ্কার হয়ে গেছে, আর কিছুটা পরিমাণে আছে। তো তার আগে দেখিয়ে দেবো আপনাদের আমি কী মিশ্রণটা দিয়ে এটা তৈরি করলাম। তো আমি এখানে একটা বাটি নিয়েছি, একটু বেকিং সোডা নিয়েছি। এখানে কিন্তু অবশ্যই বেকিং সোডা নেবেন বা সোডা যেটা আছে সেটা নেবেন। আর এখানে আমি দুই চামচ বেকিং সোডা নিয়েছি বলে এক চামচ লবণ দিয়েছি, সাথে ভিনেগার দিয়েছি। আপনারা চাইলে এখানে লেবুর রস দিতে পারেন, কিন্তু ভিনেগারটা দিলে বেশি ভালো কাজ করে। তো ভিনেগার দিয়ে আমি ভালো করে একটু ফেটে নিচ্ছি। আর এখানে দেব আমি হারপিক। আপনারা হারপিক দেওয়ার চেষ্টা করবেন, হারপিক দিলে কিন্তু সবথেকে ভালো ফলাফল পাবেন। তো এখানে আমি দু চামচের মতো হারপিক দিচ্ছি। আপনারা বা যে কোনো ঘর পরিষ্কার করার জিনিস দিলেও হবে, কিন্তু মানে একটু সময় লাগবে কাজটা হতে, আর হারপিকটা দিলে দ্রুত কাজ হবে। তো এই মিশ্রণটা দিয়ে কিন্তু আমি এত দ্রুত ও সুন্দরভাবে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। তো এখন দেখুন আমি লাস্টটা একদম ঘষে মেজে চকচকে করে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। দেখুন এখন আমি সম্পূর্ণটা পরিষ্কার করে নিয়েছি। কিছু কিছু জায়গায় একটু একটু কালো কালো আছে, চেষ্টা করলে হয়তো এগুলো উঠে যেত, কিন্তু আমার কাছে মনে হলো এটা থাকলে হয়তো আপনাদের বুঝতে আরও সুবিধা হবে যে না, একদম রিয়াল ভিডিও দিয়েছে, কোনো ফেক ভিডিও দিইনি। এই কারণে এটুকু আর পরিষ্কার করিনি। দেখুন আর অনেকক্ষণ মানে অনেক ঘষাঘষি করলে কিন্তু এগুলো উঠে যাবে, বা আবার নতুন করে একটু মিশ্রণটা লাগিয়ে রেখে তারপরে ঘষাঘষি করলে কিন্তু হয়ে যাবে। আর এখানে আমি বারবার ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আপনাদের সেটা করার কোনো প্রয়োজন নেই, একবারে ক্লিন করে তারপরে ধুয়ে নেবেন। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি বারবার ক্লিন করছি আর দেখাইছি। তো আলহামদুলিল্লাহ
অনেক সুন্দর হয়েছে, তা বলার বাইরে, আপনারা তো দেখেই বুঝতে পারতেছেন।